আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা ইংলিশ রিডিং স্কিলের, তোমরা যারা ইংরেজি বিভাগের অনার্স ফার্স্ট ইয়ারে তাদের ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে Authors position. তো আজকে আমরা দেখব হচ্ছে Authors position. তোমাদের ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে যে কোনো একটি কবিতা থেকে বলা হয়ে থাকে যে অথর্স পজিশনটি লেখো। তো আজকে আমরা Authors position এমনভাবে শিখবো যাতে যে কোনো কবিতা থেকে, সেটা কমন হোক অথবা আনকমন হোক, যে কোনো কবিতা থেকে যাতে আমরা অথর্স পজিশনটা লিখতে পারি। তো আমরা প্রথমত দেখব যে Authors position কি, কয়টি ভাগে বিভক্ত, এবং এরপরে আমরা একটি সরাসরি প্র্যাকটিস দেখব। তো আমরা শুরু করছি ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে Authors position. তো অথর্স মানে হচ্ছে লেখক আর পজিশন মানে অবস্থান, মানে লেখকের যে অবস্থান সেটিকে বলা হয় Authors position. আমরা আমাদের সুবিধার জন্য কবিতাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, মানে আমাদের সুবিধার জন্য কবিতাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে Subjective Poetry, যেটাকে বলা হয় বিষয়ভিত্তিক কবিতা, আর একটা হচ্ছে Objective Poetry মানে বস্তুনিষ্ঠ কবিতা। তো তোমাকে একটি বিষয় লক্ষ্য করে দিই যে Authors position, যখন কোনো কবিতা থেকে Authors position লিখতে বলা হবে সেটি অবশ্যই দুটি হবে, নয়তো হবে সাবজেক্টিভ নয়তো হবে অবজেক্টিভ পজিশন। আমি আবারও কথাটি রিপিট করছি, Authors position দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে সাবজেক্টিভ আর একটা হচ্ছে অবজেক্টিভ। এই দুটি ভাগে ছাড়া অন্য কোনো পজিশন নেই। তাহলে যে কোনো একটি কবিতাকে যখন Authors position বের করতে বলবে তখন নয়তো হবে সাবজেক্টিভ পজিশন অথবা হবে অবজেক্টিভ পজিশন। এই দুইটা পজিশন ছাড়া আর কোনো পজিশন নেই। তো তাহলে আমাদের সুবিধার জন্য কবিতাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা সাবজেক্টিভ আর একটা হচ্ছে অবজেক্টিভ মানে বস্তুনিষ্ঠ কবিতা। তো এবার আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে যে সাবজেক্টিভ যে পোয়েট্রি সেটা কাকে বলা হয় এবং অবজেক্টিভ যে পোয়েট্রি সেটা কাকে বলা হয়। আমাদের লেখার সময় কিন্তু লিখতে হবে হচ্ছে সাবজেক্টিভ পজিশন এবং অবজেক্টিভ পজিশন, কিন্তু আমরা এখানে বোঝানোর জন্য পোয়েট্রি দিয়েছি। তুমি অবশ্যই লিখবে হচ্ছে অবশ্যই কবিতাটি হবে নয়তো সাবজেক্টিভ পজিশন অথবা হবে হচ্ছে অবজেক্টিভ পজিশন। তাহলে সাবজেক্টিভ পজিশন কি এটা আগে আমরা লিখে নিই। তো সাবজেক্টিভ পজিশন, যখন কোনো কবিতায় কবির নিজের উপস্থিতি থাকে তাকে বলা হয় সাবজেক্টিভ পজিশন। যেমন বিষয়ভিত্তিক কবিতা কবির নিজস্ব চিন্তা আবেগ নিয়ে কাজ করে।
তাহলে বিষয়ভিত্তিক কবিতা হচ্ছে কবির নিজস্ব চিন্তা আবেগ নিয়ে কাজ করে, কবি ব্যক্তিগতভাবে কি মনে করেন এবং অনুভব করে তার সাথে এটি সম্পর্কিত। বিষয়ভিত্তিক কবিতা অত্যন্ত ব্যক্তিগত, এটি আমাদের হৃদয়ে অধিক আবেদন সৃষ্টির মধ্য দিয়ে তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করে। এ ছিল সাবজেক্টিভ। এবার আমরা অবজেক্টিভ পজিশন দেখে নিই যে অবজেক্টিভ পজিশন কাকে বলে। যখন কোনো কবিতায় কবির নিজের উপস্থিতি থাকে না, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ লাইন। তাহলে এই এক নাম্বার এটা হচ্ছে গুরুত্বপূর্ণ লাইন, আর অবজেক্টিভ পজিশন বুঝতে হলে এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। এই কারণে কিন্তু আমি তোমাদের মানে এই যে অন্য কালার করে দিয়েছি। অবজেক্টিভ কবিতা হলো কবির তীক্ষ্ণ পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা রেকর্ড যা তিনি তার চারপাশে দেখেন। তিনি তার শিল্পকর্মে স্মরণীয় কাজ, ঘটনা ইত্যাদি বর্ণনা করার সময় নিজের চিন্তা ভাবনা, অনুভূতি এবং আবেগকে নিয়ে আসেন না। তো আমরা একটি কথায় যদি বুঝতে চাই তাহলে সাবজেক্টিভ পজিশন হচ্ছে যখন কোনো কবিতায় কবির নিজের উপস্থিতি থাকে তাহলে তাকে সাবজেক্টিভ। এটা হচ্ছে একটা লাইনে যদি আমরা বুঝতে চাই তাহলে এটি। আর আরো সাবজেক্টিভ পজিশন বোঝার জন্য আমি বলবো, যখন কোনো কবিতা কবি নিজের সম্পর্কে লেখেন, যখন কোনো কবিতা কবি নিজের সম্পর্কে লেখেন সেটা হচ্ছে সাবজেক্টিভ। আর আমি অবজেক্টিভ যদি একটা লাইনে বুঝতে চাই তাহলে এটা হচ্ছে বেস্ট লাইন। যখন কোনো কবিতায় কবির নিজের উপস্থিতি থাকে না, যখন কোনো কবিতায় কবির নিজের উপস্থিতি থাকে না তাকে বলা হয় অবজেক্টিভ পজিশন। তাহলে যখন কবিতার নিজস্ব ব্যক্তিগতভাবে বা নিজের আবেগ নিয়ে ব্যক্তিগতভাবে কবিতা লিখবেন সেটা হচ্ছে সাবজেক্টিভ পজিশন। আর যখন কবি অন্য মানে নিজের কোনো, যখন কোনো নিজের উপস্থিতি থাকবে না বা নিজের কোনো আবেগ, নিজের কোনো নিজের সম্পর্কিত কোনো বিষয় নিয়ে মানে কবিতা লিখবেন না, সেটি হচ্ছে অবজেক্টিভ। তাহলে এটা বোঝা কিন্তু অনেক সহজ এবং ইজি যে কবি যখন তার নিজের সম্পর্কে, শুধুমাত্র নিজের সম্পর্কে কবিতা লেখেন সেটা হচ্ছে সাবজেক্টিভ। আর যে কবি যখন অন্য কিছু সম্পর্কে মানে নিজের সম্পর্কে না লিখে যখন অন্য বিষয়, অন্য বস্তু বা বাইরের সম্পর্কে যখন কবিতা লিখবেন তখন সেটা হবে অবজেক্টিভ। তো এটাই ছিল হচ্ছে মূল কাহিনী। আর এই যে এই লাইনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই লাইনটা এই কারণে কিন্তু আমি বোল্ড আকার এবং লাল কালার করে দিয়েছি, যে কারণে সেটা হচ্ছে লিরিক, লিরিক, ইলিজি, মানে আমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে কিন্তু একটি কবিতা রয়েছে elegy written in a country churchyard, সেটা হচ্ছে ইলিজি, তারপর হচ্ছে লিরিক এবং সনেট। সনেট কিন্তু রয়েছে হচ্ছে সনেট 18 মানে Shall I compare thee to summer's day, এটা হচ্ছে একটি সনেট, মানে 14 লাইনের যে কবিতা। তারপরে অন his blindness, এটা লিখেছেন হচ্ছে জন মিল্টন, এটা হচ্ছে সনেট। তাহলে লিরিক, এলিজি, সনেট এবং ওড। ওড হচ্ছে যে Ode to the West Wind, এটা কিন্তু তোমাদের একটি কবিতা রয়েছে। তাহলে লিরিক, এলিজি, সনেট এবং ওড হলো সাবজেক্টিভ কবিতা রূপ। তো যখন ওই তোমাদের ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে যদি কোনো লিরিক কবিতা থাকে, এলিজি কবিতা থাকে এবং যদি কোনো সনেট অথবা ওড কবিতা থাকে, এ চারটির ভিতর যদি কোনো একটি কবিতা থাকে তাহলে সেটি অবশ্যই তুমি সাবজেক্টিভ হিসাবে অ্যান্সার করবে। তার কারণ লিরিক, এলিজি, সনেট এবং ওড সবসময় সাবজেক্টিভ হবে। আমি আবার কথাটি রিপিট করছি, লিরিক, এলিজি, সনেট এবং ওড হলো সাবজেক্টিভ কবিতা হবে, এটা হচ্ছে সাবজেক্টিভ কবিতা হবে। তবে কিছু ক্ষেত্রে, শুধুমাত্র কিছু ক্ষেত্রে অবজেক্টিভ হবে, কারণ আমি সেটাও একটু দেখিয়ে দিয়েছি। যেমন পিবি শেলির, আসলে সব ক্ষেত্রে কিন্তু এটা মিলবে না, তোমাকে অবশ্যই সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে সেটি বসাতে হবে। এটি সাধারণত 80% হয়, কিন্তু 20% ক্ষেত্রে এটা কিন্তু মেলে না। সেটা যেটা মেলে না আমি তোমাদেরকে এখনই সেটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রথম কবিতা ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে প্রথম কবিতা রয়েছে, সেটি হচ্ছে Shall I compare thee to a summer's day, এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার লিখেছেন। এটার আরেকটি নাম হচ্ছে সনেট 18। এটার কিন্তু আসলে কবি, এটা কিন্তু sonnet, Shall I compare thee to a summer's day, এটা হচ্ছে একটি সনেট, কিন্তু এটা সনেট হলেও এটা কিন্তু সাবজেক্টিভ পজিশন নয়, এটা সাবজেক্টিভ পজিশন নয়, কারণ এই কবিতাতে কবিতার বন্ধুর সম্পর্কে, কবি তার সম্পর্কে কিন্তু লেখেন নাই, কবি তার বন্ধুর সম্পর্কে লিখেছেন। এই কারণেই এই Shall I compare thee to summer's day এটা সনেট হওয়া সত্ত্বেও এটা কিন্তু অবজেক্টিভ পজিশন হবে। আমি আবারও কথাটি রিপিট করছি যে Shall I compare thee to summer's day এই কবিতাটি সনেট হওয়া সত্ত্বেও এটা সাবজেক্টিভ পজিশন হবে না, কারণ এটা অবজেক্টিভ পজিশন হবে। কারণ হলো এখানে কবি তার নিজের সম্পর্কে বলে নাই, কবি তার বন্ধু সম্পর্কে, তার বন্ধুর সম্পর্কে বলেছেন, এই কারণেই কিন্তু এটা হচ্ছে অবজেক্টিভ। যদি উইলিয়াম শেক্সপিয়ার তার নিজের সম্পর্কে বলতেন তাহলে কিন্তু সাবজেক্টিভ হতো, কিন্তু কবি তার বন্ধুর সম্পর্কে সবকিছু বলেছেন, অথবা এই সনেটটি তার বন্ধুর ইয়েতে এই সনেটটা লিখেছেন, তাহলে এটা হবে হচ্ছে অবজেক্টিভ পজিশন। তাহলে পিবি শেলির Ode to the West Wind কবিতার একটি চমৎকার উদাহরণ। পিবি শেলি লিখেছেন Ode to the West Wind, এটা কিন্তু তোমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে রয়েছে যে পিবি শেলি লিখেছেন Ode to the West Wind, এটা হচ্ছে একটি ওড, এটা একটি ওড, এই কারণে কিন্তু এটা সাবজেক্টিভ। তো এই লাইনটি মানে 80% ক্ষেত্রে সত্য যদি সেটা প্রমাণিত হয়। এটা তোমাকে কিন্তু প্রুভ করতে হবে যে সেটা আসলে কবি নিজে সম্পর্কে লিখেছেন নাকি লেখেন নাই। সেটা সনেট হলেও বা ইলিজি লিরিক হলেও সেটা কবিতা নিজে সম্পর্কে লিখেছেন কিনা, এটা কিন্তু 80% ক্ষেত্রে সত্য হবে, এটা কিন্তু মাথায় রাখবে আবার। তো এবার আমরা দেখলাম হচ্ছে যে Subjective Position কাকে বলে এবং Objective Position কাকে বলে এবং কোনগুলো সাবজেক্টিভ হতে পারে, অবজেক্টিভ হতে পারে। এবার আমরা সরাসরি একটি অ্যান্সার দেখবো, আর সেটি দেখবো হচ্ছে তোমাদের এই কবিতা থেকে যে Shall I Compare Thee to a Summer's Day written by William Shakespeare. তো এই কবিতা থেকে আমরা হচ্ছে যদি এই Shall I Compare Thee to a Summer's Day কবিতা থেকে যদি Authors position লিখতে বলে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি? বলছে যে what is the author's position and attitude, মানে কবির যে অবস্থান এবং মনোভাবটা কি। তো আমরা এভাবে অথর্স পজিশনটা অ্যান্সার করতে পারি যে the poem is written from the point of view of a bird celebrating the beauty of his friend in a jubilant tone. কবিতাটি একটি বার্ডের দৃষ্টিকোণ থেকে লেখা হয়েছে যা তার বন্ধুর সৌন্দর্যকে আনন্দিত সুরে উদযাপন করছে। The poet successfully separates himself through the personification of summer with a series of images set in contrast to his friend's beauty, which according to the speaker of the poem is permanent. কবি সফলভাবে গ্রীষ্মের অবয়বের মাধ্যমে নিজেকে আলাদা করেছেন, তার বন্ধুর সৌন্দর্যের বিপরীতে সেট করা চিত্রগুলির একটি সিরিজ বা যা কবিতার বক্তার মতে স্থায়ী, তো সেটি প্রকাশ করেছেন। দেখো, তোমাদের সুবিধার জন্য প্রতিটা ইংরেজি বাক্যের পাশে তার বাংলা অনুবাদ দেওয়া আছে। The poem is an objective expression of poetic art as there is no certainty of detecting poet's personal feelings unless we are misled to consider the speaker's bragging for his immortal verse to that of the poet's own. কবিতাটি কাব্যিক শিল্পের একটি বস্তুনিষ্ঠ অভিব্যক্তি, কারণ কবির ব্যক্তিগত অনুভূতি শনাক্ত করার কোনো নিশ্চয়তা নেই যদি না আমরা কবির নিজের অমর পদের জন্য বক্তার বড়াই বিবেচনা করে বিভ্রান্ত না হই।
তো এই লাইনটির মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে কবি যে আসলে কবিতাটি লিখেছেন সেটার কোনো বোঝার উপায় নেই যে সেটি আসলে কি অবজেক্টিভ নাকি সাবজেক্টিভ পজিশন। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে কবি যেহেতু তার বন্ধুর সম্পর্কে কবিতাটি পুরোই লিখেছেন, তাহলে এটা হবে অবজেক্টিভ পজিশন, যেহেতু কবি তার নিজের সম্পর্কে লেখেননি। তো যে আমরা তৃতীয় প্যারাতে এসে এটার উত্তর দিয়ে দিয়েছি যে unlike the beauty of summer, his friend's beauty will be ensured as he will be forever in human memory, saved from the oblivion that accompanies death through the verse of that the poet has written. গ্রীষ্মের সৌন্দর্যের বিপরীতে তার বন্ধুর সৌন্দর্য নিশ্চিত করা হবে, কারণ তিনি কবির লেখা শ্লোকের মাধ্যমে মৃত্যুর সাথে থাকা বিস্মৃতি থেকে চিরকাল মানুষের স্মৃতিতে থাকবেন। This universal feature will also ensure the poet's objective position. মানে এই সর্বজনীন যে বৈশিষ্ট্য কবির বস্তুনিষ্ঠ অবস্থানকেও নিশ্চিত করবে। তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে অবজেক্টিভ, পোয়েটস অবজেক্টিভ পজিশন। অথবা আমরা এভাবে লিখতে পারি যে the position of the poem is objective position, মানে এই কবিতার পজিশন হচ্ছে অবজেক্টিভ, যেহেতু কবি তার বন্ধু সম্পর্কে কবিতাটি লিখেছেন। The poem clearly focuses on the author's attitude towards beauty, love, nature, time and literature. কবিতাটি স্পষ্টভাবে সৌন্দর্য, প্রেম, প্রকৃতি, সময় এবং সাহিত্যের প্রতি লেখকের মনোভাবকে কেন্দ্র করেন। At the outset of the poem, the poet highlights the youth's beauty in contrast to the summer season. কবিতার শুরুতে কবি গ্রীষ্মের ঋতুর বিপরীতে তারুণ্যের সৌন্দর্যকে তুলে ধরেছেন। In time with the nature's course, the beauty must fade or decline, but the beauty of the poet's friend will remain intact with the help of the literature or poem that he writes. প্রকৃতির গতিপথের সাথে সাথে সৌন্দর্য ম্লান বা হ্রাস পেতেই হবে, কিন্তু কবির বন্ধুর সৌন্দর্যটা অটুট থাকবে তার সাহিত্য বা কবিতার সাহায্যে। These ideas may remind us about John Keats' idea about art in Ode to Ode on a Grecian Urn. এই ধারণাগুলি আমাদের Ode on a Grecian Urn এর শিল্প সম্পর্কে জন কিটসের ধারণার কথা মনে করিয়ে দিতে পারে। Verse or art is permanent and unchanging with the passage of time in contrast to passing beauty and along with the love one feels for that beauty.
শ্লোক বা শিল্প সময়ের সাথে সাথে স্থায়ী এবং অপরিবর্তনীয়, সৌন্দর্যের বিপরীত এবং সেই সৌন্দর্যের জন্য যে ভালোবাসা অনুভব করে তার বিপরীতে। Paradoxically, the art can preserve beauty as the verse of the poet is preserving the beauty of youth in the most memorable way. আপত্তিজনকভাবে শিল্প সৌন্দর্য রক্ষা করতে পারে কারণ কবির পদটি তারুণ্যের সৌন্দর্যকে সবচেয়ে স্মরণীয় উপায়ে সংরক্ষণ করছে। তো এই ছিল আমাদের ইংলিশ রিডিং স্কিলের part c তে একটি গুরুত্বপূর্ণ বিষয় Authors position. তো তুমি যদি শুধু এইভাবে লিখতে পারো Authors position, তাহলে ইনশাআল্লাহ ভালো একটি মার্ক এখান থেকে তুলতে পারবে। যেহেতু part c তে Authors position একটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে 10 নাম্বার, তো অবশ্যই তোমাকে এভাবে লিখলে অবশ্যই কোনো লেখক তোমাকে 8 থেকে 9 দিবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত এবং পরবর্তী টপিকের উপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।